হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। তো আজকে তো চাঁদ রাত, ভাবলাম একটি dark night light photo editing হয়ে যাক। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এমনিতে দেখতে পাচ্ছ ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো সর্বপ্রথম আমরা গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে নিব স্ন্যাপচ্যাট অ্যাপসে। তারপরে আমরা ফটোটির একটু ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন এগুলো একটু বাড়িয়ে কমিয়ে আমাদের ফটোটা একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিব। তারপরে আমরা টিক মার্কে ক্লিক করে দিব। তারপরে আবার টুলসে ক্লিক করে দিয়ে আমরা ডিটেলসে ক্লিক করে দিব। তারপরে আমাদের স্ট্রাকচার এবং শার্পিংটা একটু প্লাস করে দিব। তারপরে আবার টিক মার্কে ক্লিক করে দিব। তারপরে আমরা টুলসে ক্লিক করে দিব। এবার ভিগনেটে ক্লিক করে দিয়ে আমরা 12 নম্বর ভিগনেটটি সিলেক্ট করে দিব। ব্রাইটনেস মাইনাস করে দিব, স্যাচুরেশন মাইনাস করে দিব একদম 100। স্টাইলটা আমরা প্লাস করে দিব, ভিগনেটটাও একটু প্লাস করে দিব। তারপরে আমরা সাইন অপশনে ক্লিক করে দিব। তারপর আমরা ওপরের ডিটেলসে ক্লিক করে দিব। তারপর আমরা ভিউ এডিটে ক্লিক করে দিব। তারপরে ভিগনেট অপশনে ক্লিক করে দিয়ে পেন্সিল অপশনে ক্লিক করে দিব। গ্রিন ফটোটা চলে আসছে। তো আমাদের ডার্ক ফটো প্রয়োজন, তো আমরা ওই অপশনে ক্লিক করে দিয়ে আমরা ভিগনেটটা একদম জিরো করে রাখবো। তারপরে আমরা ফেসের উপর ব্রাশ করে দিব হাত দিয়ে। তো দেখতে পাচ্ছেন ফেসটা আমরা ক্লিয়ার করে দিব। যেখানে যেখানে আমাদের বডির রয়েছে সেখানে সেখানে আমরা একটু ক্লিয়ার করে দিব। তারপর আমরা টিক মার্কে ক্লিক করে দিব। তারপর আমরা ডবল ক্লোজারে ক্লিক করে দিব এবং আমরা একটি রেড কালার একটি পেপার সিলেক্ট করে নিব। তারপরে আমরা মাঝখানের মোড অপশনে ক্লিক করে দিব। তারপরে ডার্কেনটা সিলেক্ট করে নিব। তারপর আবার টিক মার্কে ক্লিক করে দিব।
তারপরে আমরা ডিটেলসে ক্লিক করে দিয়ে ভিউ এডিটে ক্লিক করে দিব। তারপরে ডাবল এক্সপ্লোজারে ক্লিক করে দিয়ে পেন্সিলে ক্লিক করে দিব। তারপরে আমরা ডবল এক্সপ্লোজারটা হাই করে দিয়ে আমরা আমাদের টি শার্টের উপর শার্টটার উপর আমরা ব্রাশ করে দিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরা ব্রাশ করে দিব, তাহলে আমাদের শার্টটি রেড হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেভাবে করতেছি সম্পূর্ণ সেম প্রসেসে করলে তোমরাও পারবে। তো শার্টটার উপর সম্পূর্ণ ব্রাশ করা হয়ে গেলে আমরা সাইন অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন কত চেঞ্জ হয়ে গেছে আমাদের ফটোটি। তারপরে আবার টুলসে ক্লিক করে দিয়ে ডাবল এক্সপ্লোজারে ক্লিক করে দিব এবং এবার আমরা একটি বাটারফ্লাই PNG add করে নিব। তারপরে আবার মুড অপশনে ক্লিক করে দিয়ে এখানে আমরা লাইটিনে ক্লিক করে দিব। তারপরে আমরা সাইন অপশনে ক্লিক করে দিব। তারপরে আবার টুলসে ক্লিক করে দিব। তারপর আবার ডাবল এক্সপ্লোজারে ক্লিক করে দিয়ে আমরা এবার একটি আগুনের ছিটে ফোটার মতন একটি ইফেক্ট সিলেক্ট করে নিব। তারপর মুড অপশনে ক্লিক করে দিয়ে আবার লাইটিং অপশনে ক্লিক করে দিব। তারপরে আবার টিক মার্কে ক্লিক করে দিব। তারপর টুলসে গিয়ে তারপরে আমরা ডিটেলসে গিয়ে ভিউ এডিটে ক্লিক করে দিব। বন্ধুরা, ফায়ার ইফেক্টটা আমাদের ফটোর উপরে চলে গেছে, তো আমরা হালকা একটু ইফেক্টগুলো ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, ক্লিয়ার করা হয়ে গেলে টিক মার্কে ক্লিক করে দিব।
এবং আমরা আমাদের ফটোটাতে একটু কালার গ্রেডিং করে নিব। তো যদি একটু ব্রাইটনেস কম থাকে আমরা ব্রাইটনেসটা বাড়িয়ে দিব, যদি স্যাচুরেশনটা একটু কম থাকে তাহলে স্যাচুরেশনটা আমরা বাড়িয়ে নিব, যদি কন্ট্রাস্টটা একটু কম থাকে তাহলে আমরা কন্ট্রাস্টটাও বাড়িয়ে নিব। তো বন্ধুরা, আমরা উপরের ডান অপশনে ক্লিক করে দিয়ে আমরা আমাদের ফটোটি সেভ করে নিব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।